2025 সালের নতুন বছরে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অনেক বড় একটি সুখবর আসছে। তো আরটিভি সংবাদে আজকে এটি প্রচারিত হয়েছে যে 2025 সালের নতুন বছরের শুরুতেই বাংলাদেশের বেসরকারি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে একবারে অসংখ্য শিক্ষক শিক্ষিকা নিয়োগ দেওয়া হবে। সেখানে বলা হয়েছে প্রায় 1 লক্ষ শিক্ষক নিয়োগ দেওয়া হবে, কারণ এর আগের যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অলমোস্ট 1 লাখ শিক্ষকের জন্য রিকুইজিশন থাকলেও সেখান থেকে কিন্তু মাত্র 19 থেকে 20 হাজার শিক্ষক নিয়োগ দেওয়া সম্পূর্ণ হয়েছে, আর অধিকাংশ পদ কিন্তু এখনও খালি রয়েছে। তো যেখানে এই অধিকাংশ পদ খালি থাকার পিছনে বিভিন্ন ধরনের কারণ রয়েছে, সেটা যাই হোক, এবছর নতুন যে এনটিআরসির যে চেয়ারম্যান তিনি সে কথা বলেছেন যে আমরা 2025 সালে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত করতে যাচ্ছি এবং ইতিমধ্যেই 2025 সালের গণবিজ্ঞপ্তি প্রকাশ করার যে কার্যক্রম সেটা শুরু হয়েছে। প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে ই-রিকুইজিশন যে চাহিদাপত্র, সেই চাহিদাপত্র চাওয়া হয়েছে। এবং এবছর সবচেয়ে যেটা একটু আশ্চর্য বিষয়, যেটা একটু গুরুত্বপূর্ণ বা ব্যতিক্রম, সেটা হচ্ছে প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে বলা হয়েছে 2027 সাল পর্যন্ত যে ভ্যাকেন্ট হতে পারে এরকম পোস্টের জন্য অলরেডি চাহিদাপত্র চাওয়া হয়েছে। তো এখানে এরকম একটা বিষয় হতে পারে, যেমন বর্তমানে বিভিন্ন ব্যাংকে নিয়োগের ক্ষেত্রে কিন্তু সমন্বিত নিয়োগ পরীক্ষার মাধ্যমে সেখানে একটা এরকম বিশেষ পদ্ধতি চালু রয়েছে যে সেখানে যারা পরীক্ষায় পাশ করবেন তাদের মধ্য থেকে পরবর্তীতে নিয়োগ দেওয়া হবে। হয়তো এই 2027 সাল পর্যন্ত এখানে রিকুইজিশন নেয়ার উদ্দেশ্য এটাই হতে পারে যে ওই পর্যন্ত যে সকল ভ্যাকেন্ট পোস্ট হতে পারে, এখন যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে, কোয়ালিফাইড হবে, তাদের মধ্য থেকে ওখানে হয়তো একটা যেটাকে বলা থাকে স্টোর করা হতে পারে, যে শিক্ষক ওয়েটিংয়ে রাখা হবে এবং যেরকম বিসিএসে first merit list, second merit list এরকম প্রকাশিত হয়, এনটিআরসিও কিন্তু সেরকম মেরিট লিস্ট প্রকাশ করে। তো এখানে হয়তো এই যে শিক্ষকদের মধ্য থেকে যারা কোয়ালিফাইড হবে তাদের মধ্য থেকে এখানে শিক্ষক তাদের মধ্যে রিজার্ভ করে রাখা হবে। সেই রিজার্ভ বেঞ্চ থেকে পরবর্তীতে এই বছর অনুযায়ী, এই যে চাহিদা বা রিকুইজিশন অনুযায়ী শিক্ষক ওখানে রিক্রুট করা হবে। তো এই যে পদ্ধতিটি, এটা কিন্তু এর আগে ছিল না, এখন নতুন আসছে। তো NTRCA যখন 2016 সালে সর্বপ্রথম যে 2015 সালে যদিও কিন্তু নিয়োগটা হয়েছিল 16 সালে গিয়ে, 2015 সাল থেকে এই যে নিয়োগ পদ্ধতি এটা তারা গ্রহণ করেছিল। তো সেই নিয়োগের প্রথম সার্কেলে আমরা নিয়োগপ্রাপ্ত ছিলাম। সেই সময়ে অনেক পদ্ধতি ছিল না, অনেক নিয়মকানুন ছিল না, যার কারণে আমরা অনেক বেশি সাফার করেছি এবং অনেক বেশি হয়রানির শিকার হয়েছি। কিন্তু এখন কিন্তু অনেক আপডেট নিয়ম আসছে, যেগুলো আসলে যারা নিউলি অ্যাপয়েন্টেড টিচার তাদের জন্য ভালো হচ্ছে। সুতরাং প্রতিনিয়ত আপডেট হচ্ছে নিয়মকানুন এবং সুযোগ সুবিধা বাড়ছে। তবে যেখানে সবচেয়ে বেশি কাজ করার কথা, যেখানে বেশি সুযোগ সুবিধা বৃদ্ধি করার কথা, ইকোনমিক বিষয়টা, সেটা কিন্তু করা হচ্ছে না। এখনও এখানে যারা নতুন নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকে সেই 12,500 টাকা এবং কলেজ পর্যায়ে 22,000 টাকা প্রাথমিক যে বেসিক স্যালারি, সেটাতেই তাদেরকে নিয়োগ নিতে হবে। সুতরাং যদি এই জায়গাতে কাজ করা না হয় তাহলে অবশ্যই মানুষ তত বেশি আগ্রহী হবে না। কারণ বর্তমানে হচ্ছে যে আপনি যদি পেটে না দেন তাহলে পিঠে সয় না। সুতরাং আপনি যদি একজন মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না করে তাকে যদি কাজে নিযুক্ত করেন তাহলে সে কখনোই ভালো সার্ভিস দিতে পারবে না। সুতরাং সরকারের এখানে উচিত বেশি বেশি কাজ করা। বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, তারা দায়িত্ব নেওয়ার পরে যেটা সকলে আশা করেছিল যে তারা হয়তো একটা কোনো পদক্ষেপ নেবেন, কিন্তু কোনো পদক্ষেপ নেননি, তারা আরও বেশি হতাশ করেছেন। কারণ একটা বদলি পদ্ধতি চালু করেছেন যেটা খুবই হাস্যকর। সেটা হচ্ছে আমাদেরকে যেটাকে বলা হয় এটাকে এরকম বদলি যে চুক্তিভিত্তিক বলা যেতে পারে, যে আমি যেখানে যাব সেখানে যে রয়েছে সে যদি এখানে আসে, এটাকে বলা হয় যে এক ধরনের ইন্টারনাল ট্রান্সফার, যে এই প্রতিষ্ঠান থেকে ওখানে যাবে, আবার সেখান থেকে আমার এই প্রতিষ্ঠান আসবে। তো এখন যদি কেউ গ্রামে যেতে চায়, সে অনেক মানুষ রয়েছে যারা গ্রামে গিয়ে পরিবারের সাথে বসবাস করতে চায়, তারা কখনো শহরে আসতে চাইবে না। সুতরাং এই যে পদ্ধতি ট্রান্সফারের সিস্টেম, এটা আসলে কখনোই কার্যকর হবে না এবং এটা কখনোই ফ্রুটফুল হবে না। এটা দিয়ে কোনো রেজাল্টও আসবে না, জিরো আউটপুট আসবে। সুতরাং যিনি বর্তমানে উপদেষ্টা রয়েছেন তার উচিত আরও বিচক্ষণতার সাথে আরও বেশি চিন্তা ভাবনা করে এই পদ্ধতিগুলো চালু করা। এখন যারা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, এখন বাংলাদেশে বেকার সমস্যা অনেক বেশি, সুতরাং মানুষ নিরুপায় হয়েই এখানে আসে বলা যেতে পারে। কারণ 12,500 টাকা দিয়ে বর্তমান দ্রব্যমূল্যের বাজারে কখনোই গ্রাম পর্যায়ে থাকাও সম্ভব নয়, বেঁচে থাকা সম্ভব নয়। সুতরাং সেখানে যদি শহরে আসতে চায় কেউ, উপজেলা শহরে, জেলা শহরে, বিভাগীয় শহরে, তারা কিন্তু বসবাস করতে একদমই পারবে না এই 12,500 টাকা দিয়ে। সুতরাং যারা এখানে শিক্ষকতা পেশায় আসবেন তাদেরকে ভেবেচিন্তে আসতে হবে, চিন্তাভাবনা করে আসতে হবে। কারণ এখন বিভিন্ন পথ চালু রয়েছে, বিভিন্ন জায়গায় সুযোগ রয়েছে। যাদের ভালো পারিবারিক ইকোনমিক সলভেন্সি রয়েছে তারা হয়তো এখানে আসতে পারেন, কিন্তু যাদের একটু টানাপোড়েন রয়েছে, কষ্টের রয়েছে, বা যাদের একটু ব্যাক যেটাকে বলি আমরা ব্যাকওয়ার্ডস রয়েছে অথবা শর্ট কামিংস রয়েছে, একটু পিছনে টানাটানি রয়েছে, সংসারে অর্থনৈতিক দৈন্যদশা রয়েছে অতীত থেকেই, তারা কিন্তু এখানে এই চাকরিতে এসে টিকতে পারবেন না। সুতরাং চিন্তাভাবনা করে আসতে হবে এবং অনেক বিষয় ভাবতে হবে। কারণ অনেকেই দেখি যে আবেদন করার সময় দূর দূরান্তে আবেদন করেন, যে ট্রান্সফারে আসায় পরবর্তীতে ট্রান্সফার না পেয়ে, এই যে কয়েকদিন আগে দেখা গিয়েছে যে শিক্ষা উপদেষ্টার পা ধরে কেউ রিকোয়েস্ট করেছেন এবং এটা খুবই মর্যাদাহানিকর ছিল, হয়তো আবেগের বশে করেছেন, কিন্তু হয়তোবা কষ্টে পড়ে করেছেন, নিরুপায় হয়ে করেছেন। কিন্তু আসলে এরকম চিন্তাভাবনা করে আসতে হবে যে এই সেক্টরের কোনো ট্রান্সফার নেই, আর সামান্য পরিমাণে বেতন, উৎসব বোনাস খুব সামান্য, যেটা লজ্জাজনক। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই আগে ভেবেচিন্তে তারপরে আসতে হবে। তারপরেও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে নতুন বছরে এবং সেটা হচ্ছে আশার একটি সংবাদ, কারণ কোনো কিছু something is better than nothing, একেবারে বেকার থাকার চেয়ে কিছু একটা করা ভালো। এই জন্যই হয়তোবা সাবেক যে আমাদের সুচিন্তিত এবং সুভাষিনী সুহাসিনী আমাদের যে সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনির ভাষায় যে ঘটনাচক্রে শিক্ষক হয়ে যাওয়া, সেই ঘটনাচক্রে কেউ কেউ এখানে যদি আসেন পরবর্তী কিন্তু সাফার করতে হবে। ঘটনাচক্রে না এসে চিন্তাভাবনা করে আসতে হবে। এবং এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগের পদ্ধতিটা কেমন হবে, কীভাবে নিয়োগ হবে, তো সেই সংবাদটি আমরা আরটিভির সংবাদ, সেটা বিস্তারিত জানবো। আশা করছি আমরা যারা নিয়োগপ্রাপ্ত হবেন বা নিয়োগ নেয়ার জন্য বা এই পদে আসার জন্য, শিক্ষিত পেশে আসার জন্য ব্যাকুল হয়ে আছেন, আগ্রহী আছেন, তারা অনেক কিছু জানতে পারবেন সেই সংবাদটি জানলে এবং শুনলে। চলুন সেই সংবাদটি আমরা শুনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেব। আশা করছি সবাই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 2রা নভেম্বর আরটিভির অনলাইন পোর্টালে একটি নিউজ দেখা গিয়েছে, সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসে। সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিদ্যমান শূন্য পদের জন্য নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার। শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য তালিকা চাওয়া হয়েছে। তথ্য পাওয়ার পর আগামী মাসেই এই শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হবে বলে জানা গেছে। NTRCA সূত্র বলেছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্য পদের সংখ্যা প্রায় 1 লাখ হতে পারে, কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে 97,000 শিক্ষক নিয়োগের কথা, সেখান থেকে 19,000 মাত্র নিয়োগ দেওয়া গিয়েছে, বাকি 77,500 পদ খালি রয়েছে। তাছাড়া হচ্ছে আরও 20 থেকে 25,000 পদ নতুনভাবে সৃষ্টি হয়েছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য সব কাজ ইতিমধ্যে প্রায় গুছিয়ে ফেলা হয়েছে বলে জানিয়েছেন NTRCA একজন কর্মকর্তা। এবারের গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা লাখেরও বেশি হতে পারে বলে ধারণা। গত 30 অক্টোবর অনলাইনে শিক্ষকদের শূন্য পদের চাহিদা আহ্বান করে NTRCA, যা ইরিকুইজিশন নামে পরিচিত। এই কার্যক্রমে তথ্য দেওয়া যাবে আগামী 10 নভেম্বর পর্যন্ত। অনলাইনে চাহিদা ফি জমা দেওয়া হয়েছে 13। তো সুতরাং কার্যক্রম যে শুরু হয়েছে সেটা বলা যেতে পারে। এর আগে গত 31 মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত করেছিল NTRCA। বিজ্ঞপ্তি শূন্য পদের সংখ্যা ছিল 96,737টি। এর মধ্যে স্কুল কলেজের শূন্য পদ ছিল 43,000।
286টি এবং মাদ্রাসা ব্যবসা ব্যবস্থাপনা কারিগরি প্রতিষ্ঠানের ছিল 53,450টি। পরে গত 21 আগস্ট প্রাথমিকভাবে নির্বাচিত 19,586 জন প্রার্থীকে নিয়োগের সম্মতি দেয় শিক্ষা মন্ত্রণালয়। জানা গেছে, ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে ই-রেজিস্ট্রেশন শেষ করতে বলা হয়েছে এবং সেটা যাচাই বাছাই করে পরবর্তীতে গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন চাওয়া হবে। অনুমোদন পেলে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বিষয়টি নিশ্চিত করে NTRCA এর সচিব AM Rizwanul Haque বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের অংশ হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শেষে শূন্য পদের চাহিদা আহ্বান করা হয়েছে। শূন্য পদের চাহিদা পেলে তা যাচাই বাছাই শেষে মন্ত্রণালয় অনুমোদন সাপেক্ষে বিজ্ঞপ্তি জারি করা হবে। আগামী 3 মাসের মধ্যে বিজ্ঞপ্তি জারি করা সম্ভব হবে। উল্লেখ্য, 2005 সাল থেকে শিক্ষক নিবন্ধন সনদ দিচ্ছে NTRCA। তবে প্রথম 10 বছর শিক্ষক নিয়োগের ক্ষমতা ছিল সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডির। এটা আগের সিস্টেমের কথা বলা হয়েছে। 2015 সালে 30 ডিসেম্বর সরকার NTRCA সনদ দেওয়ার পাশাপাশি শিক্ষক নিয়োগের সুপারিশ ক্ষমতাও দেয়। এরপর থেকে 5টি গণবিজ্ঞপ্তির মাধ্যমে চলতি বছর।